এখন এই যে আমরা পিশাচ সাধনা নিয়ে যে কথাগুলো বলছিলাম আর কি, এই পিশাচ সাধনা আমরা বিভিন্ন গল্পের বইতে পড়েছি, এখন ইউটিউবে প্রচুর লাইক স্টোরি থাকে আর কি। তা সেখানে খুব বিখ্যাত গল্প তারানাথ তান্ত্রিকের গল্প, অবশ্যই ওখানে বলে দেওয়া হয় যে এগুলো পুরোটাই মনোরঞ্জনের জন্য বিষয়টা, কিন্তু যেহেতু আমরা আজকে এটার বাস্তবিক বা বাস্তবতা নিয়ে আলোচনা করছি, এই পিশাচ সাধনা যারা করছে আর কি, এই পিশাচ সাধনায় যেটা আমরা শুনে এসেছি যে কানে কানে এসে নাকি ভূত ভবিষ্যৎ বলে দিয়ে যায়, সামনের যে মানুষটা বসে আছে তারও ভূত ভবিষ্যৎ বলে দিয়ে যাচ্ছে, এবং আরো বিবিধ রকমের শক্তি তারা নাকি তাদেরকে দেয়, এটা কি সত্যি?
হুম এটা একদমই সত্যি। পিশাচেরও বহু প্রকার পিশাচ রয়েছে, যেরকম কর্ণ পিশাচিনী। কর্ণ পিশাচিনী যারা সিদ্ধ হয় তাদের কানে কানে যে এসেছে তার সম্বন্ধে অনেক কিছু বলে যায়, তার ভবিষ্যৎ, তার ভূত পাস্ট ম্যাক্সিমাম, এমনকি অনেক সময় নাম বলে দেয়। তো এটা একদম সত্য। এবং অনেক রকম পিশাচ রয়েছে, দাঁত যা বা বিভিন্ন আত্মাকে বশ করে, বা পিশাচ শুধু নয়, প্রেত ইত্যাদি, জিন, এদের মাধ্যমে বিভিন্ন ক্রিয়া করা হয়। এবার ঘটনাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের গীতা যদি আমরা ফলো করি ফলো করি বা আমাদের সনাতন ধর্ম যদি আমরা মানি, আধ্যাত্মিকতা যদি মানি, তাহলে সেখানে গীতায় পরিষ্কার বলা হয়েছে যে যার সাধনা করবে সেই লোক প্রাপ্ত হবে।
আচ্ছা,
যে যার সাধনা করবে। তো হয়তো পিশাচ সাধনা করে পিশাচ সিদ্ধি লাভ করে মানুষের কাছে মনে হবে, মানুষের দ্বারা এই এই দেহ যতক্ষণ আত্মা রয়েছে প্রচুর নাম যশ খ্যাতি অর্থ প্রাপ্তি হলো, কিন্তু আলটিমেটলি এটা বিজয়কৃষ্ণ গোস্বামীও গুরুতরানন্দ ব্রহ্মচারীকে বলেছেন, শুধু যে গীতায় বলা রয়েছে তা না, এবং বহু জায়গায় শাস্ত্রেই রয়েছে, বহু জায়গায় রয়েছে। স্বামী বিবেকানন্দ এরকম একজন পিশাচ সিদ্ধ পাল্লায় পড়েছিলেন, তো যদিও তাকে পিশাচ থেকে মুক্ত করে দেন। তো যখন দেহ থেকে প্রাণবায়ু যায়, মানে আত্মা যখন বেরোয়, তখন পিশাচরা এসে, যদি কেউ পিশাচ সিদ্ধ হয়, তো তারা এসে তার আত্মাকে নিয়ে চলে যায়।
হুম,
আর আত্মা পিশাচ লোকে থাকে।
আচ্ছা।
পিশাচ লোকটা একটা খুব বাজে লোক, যেরকম আহ দেবলোক রয়েছে, পিতৃলোক রয়েছে, বিভিন্ন লোক রয়েছে, সিদ্ধাশ্রম রয়েছে, জ্ঞানগঞ্জ, সেরকম পিশাচ লোকও রয়েছে। তো তারা পিশাচ লোকেই তাদের অবস্থান, পিশাচরা তাদের ক্যাপচার করে নেয়।
আচ্ছা।
তো সুতরাং তাদের আলটিমেট রেজাল্ট খুব একটা ভালো না। যেরকম একটু আগে বলছিলাম, যারা শটকর্ম করে, মানুষের ক্ষতি করে বা ভ্রষ্ট সাধক হয়, ব্যভিচারী হয়, তাদের কুকুর হয়ে বামদেব বলেছে জন্মাতে হয়।
হুম হুম হুম।
ঠিক সেইভাবে এদেরও এই কর্ম অনুসারেই তাদের লাইফটা, আর তাদের জন্ম হয় না, মানে তার পিশাচ লোকে থাকতে হয়, প্রচুর কষ্টের জীবন, মানে কষ্ট একটা শাস্ত্র অনুসারে।
তা আজকে যারা,
আমি পিশাচ সাধনা করিনি, আমি তার থেকে অনেক দূরে থাকি এবং ঘেন্না করি। আর যারা অনেকেই আছে পিশাচ সিদ্ধদের কাছে যায় ছোটোখাটো কাজের জন্যে, ছোটোখাটো রিলিফ হয়ে যায়, পিশাচ করে দেয়, কিন্তু আলটিমেটলি তাদের ফাইনালি কিন্তু আরো বড় প্রবলেম আসছে।
হ্যাঁ এটাই প্রশ্ন ছিল, হ্যাঁ সাহায্য নেয়, আচ্ছা মানে ওদের,
মানে ছোট প্রবলেম সলভ হলো, কিন্তু পিশাচ তারপর আরো বড় কিছু নিয়ে নেবে, কিছু দেবে, বড় কিছু নিয়ে নেবে। তো পিশাচের মাধ্যমে বা ভূত প্রেত পিশাচের মাধ্যমে যারা ক্রিয়া করছে তাদেরও যেরকম আলটিমেট রেজাল্ট খারাপ, তো যারা করাচ্ছে তাদেরও খুব একটা আলটিমেট রেজাল্ট ভালো না, খারাপই হবে। বুঝতে পারলাম?
আচ্ছা বুঝতে পেরেছি। আলোচনাটা বেশ জমে উঠেছিল, কিন্তু সবই তো সময়ের উপরে নির্ভর করছে।
হুম।
আহ সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের আলোচনা কিন্তু বেশ একটা আহ, সুন্দর আহ, পরিবেশনা বা আহ, সমুদ্রবাবুর যে আলোচনা পদ্ধতি, সেই পদ্ধতিতে আমি তো যথেষ্ট মুগ্ধ। আহ, আশা করি আপনাদেরও ভালো লেগেছে আলোচনা। কেমন লাগলো আর কিছু যদি আপনাদের জানবার থাকে এই সমস্ত বিষয়ে যে ফোন নাম্বার দেওয়া থাকে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কি বিষয়ে আলোচনা চান, সেই বিষয়ে আমরা কিন্তু আলোচনা নিয়ে আসতে পারি বা নিয়ে আসবো।